বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আবারও আলোচনায়। সম্প্রতি সময়ে তিনি নতুন কাজের মাধ্যমে দর্শকের মন জয় করেছেন, আর প্রতিটি কাজ যেন দর্শকের মনে নতুন করে ঝড় তুলেছে। অন্যদিকে শাকিব খান নিজের ব্যক্তিগত জীবনে ব্যস্ত রয়েছেন বুবলির সাথে সময় কাটিয়ে, কিন্তু সেই সব কিছুর ভেতরেও অপু বিশ্বাস যেন নিজের জীবনকে নতুন করে সাজিয়ে নিয়েছেন। এক সময়ের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে পুরো বাংলাদেশ সরগরম ছিল, কিন্তু সময়ের সাথে সেই সম্পর্ক ভেঙে যায়। শাকিব যখন বুবলির সাথে সময় কাটাতে শুরু করলেন, তখন থেকেই অপুর জীবনে নতুন অধ্যায় শুরু হয়। অপু বুঝতে পারলেন নিজের জীবনকে নিজের মতো করে সাজানোই সবচেয়ে বড় শক্তি। আজ তিনি শাকিবের ছায়া থেকে বের হয়ে একজন স্বনির্ভর শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত। সাম্প্রতিক সময়ে ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসের নতুন কাজগুলো দর্শকের ভেতর একের পর এক ঝড় তুলেছে। অপু যেন দর্শকদের বারবার মনে করিয়ে দিচ্ছেন তিনি শুধু একজন নায়িকা নন, তিনি একজন সংগ্রামী নারী, যিনি যে কোনো পরিস্থিতিতে নিজের অবস্থান তৈরি করতে জানেন। অপু বিশ্বাসের জীবনের প্রতিটি পদক্ষেপ এখন ভক্তদের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। শাকিব খানের সাথে তার অতীতের অধ্যায় তিনি বন্ধ করেছেন। অপু যেন শাকিবকে সারা জীবনের মতো বিদায় জানিয়ে দিয়েছেন। আজকের অপু আগের মতো ভেঙে পড়া নয়, বরং শক্তিশালী, আত্মবিশ্বাসী আর ভক্তদের ভালোবাসায় ভরপুর। তিনি দেখিয়ে দিয়েছেন একজন নারী যখন নিজের মতো করে বাঁচতে চায়, তখন তাকে কেউ থামাতে পারে না। শাকিব হয়তো নিজের জগতে ব্যস্ত, কিন্তু অপু বিশ্বাস আজ পুরোপুরি নিজের জগতে প্রতিষ্ঠিত। তিনি ভক্তদের জন্য একের পর এক নতুন কাজ উপহার দিচ্ছেন, যা প্রমাণ করে অপু বিশ্বাস শুধু সিনেমার নায়িকা নন, তিনি বাস্তব জীবনেও একজন সত্যিকারের নায়িকা। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মতামতটি জানাতে পারেন কমেন্ট করে।